Hello everyone, what's up guys, চলে এলাম আবারও একটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। 18 সালের পর থেকে 19 সালে করোনার প্রাদুর্ভাবে তারপর থেকে এই যে bajaj কোম্পানির গাড়ির একটি সমস্যা দেখা দিয়েছে। আপনারা হয়তো ভাবছেন এটা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হতে পারে, তেলের সমস্যার কারণে। আসলে তা নয়, বিষয়টা হচ্ছে করোনার ভাইরাস আক্রান্ত 19 সাল থেকে হওয়ার পর থেকে এটা মানুষের মাঝেই ছড়ায়নি, এটা এই bajaj discover, Pulsar বিভিন্ন গাড়িতে এই রোগটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে সেই বিষয়টা আমি আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। তো আপনারা এর মধ্যে একটু ভালো করে দেখুন। তো এই গাড়িগুলো কাগজপাতি যখন বিআরটিতে 19 সালে করোনার মধ্যে যাতায়াত হওয়ার কারণে অনেক করোনা আক্রান্ত রোগীর মাধ্যমে কাগজের সংস্পর্শে এই গাড়িগুলোতে এই করোনা আক্রান্ত হয়েছে এই গাড়িগুলো। তো আপনারা সবাই বিষয়টা সবাইকে শেয়ার করে দিবেন। তো সবাই গাড়িতে হ্যাক্সেসল দিয়ে গাড়িগুলো ধুয়ে নেবেন। এই ছিল আজকের important video. Good bye guys.